বলবো না গো আর কোনো দিন, আর কোনো দিন তুমি মোরে। তোমার আম্মুরে একটু হেল্প করতেছি বাজান, আম্মু রান্না করবে, একা একা পারতেছে না দুপুরবেলা, আমি একটু সাহায্য করে দিচ্ছি, তরি তরকারি কুটিয়ে দিচ্ছি, উনি তাড়াতাড়ি রান্না করুক। উনি গোসল করতে গেছে, আমরা রান্না, আমি তরকারিটা কুটে গুছাই রাখি, তারপরে আসে উনি রান্না করবেন। আম্মু সাথে একটু কুটিয়ে না দিলে হবে না তো, তোমার আম্মু আবার পারে না, গেছে গোসল করতে, তাহলে কোন সময় করবে আর কোন সময় রানবে আর কোন সময় খাই আমরা বিলিয়ে যাবো। আসেন, আমি তরকারি কুটা গেছে আমার, কই
পেঁয়াজ কুটে দাও
শিগগিরই শিগগিরই
বাইরে, করে নেবো কেন বাইরে? উলে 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 আমার সুন্দর ভাই, আমার সুন্দর ভাই,
শিগগিরই আসেন। মনি নয় মায়ের সোনার খনি নয়, আমার আদরের ছোট ভাই
কয় মাথা বেটা দিছে, এই পাশে জানলা আছে, এই পাশে জানলা।
আমার চান মিয়া ভাই, আমার চান মিয়া বলে বলি ভাই, আমার চান।
চান মিয়া ভাই, আমার হ্যাঁ আমার ভাই রে কষে ধান কাটতে নিয়ে যা, এখনো কথা আর উঠতে দেবো না, মেলা উঠতে হলে তিতে হয়ে যাবে না। এখন পেঁয়াজ কুটি কোন তরকারি আমি খেয়ে চলে যাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, আশা করি আপনারা ভালো আছেন। আমার বিয়ে আসছিল চিটাগাঙ্গেতে, এই শুটকি মাছ নিয়ে আসছে। এইটা আপনার বলে ছুরি মাছ, আর এইটা বলে, এটা কি বলে কি তো, এটা কি নাম আমার মন নেই, আমি আসলে মাছের নাম জানি না। আর শুটকি মাছ এই প্রথম দেখা, তা দেখি উস্তে দিয়ে রান্না করে আমার কর্তা সাহেব বুঝি উস্তে খুঁজে ঠিক আছে, তুমি আমার এই শুটকি মাছ দিয়ে আর উস্তে দিয়ে রান্না করে দাও। আমি আচ্ছা আমি রান্না করবো। আমি কাঁচকলা দিয়ে আর বড় মাছ দিয়ে রান্না করছি, আর এখন এই শুটকি মাছ রান্না করবো।
কি শুটকি মাছ তা আসলে চিনতে আমি মাছ চিনি না, আর কি বলবো। গরম পানি এই মাছের ভিতরে দিচ্ছি। আমি ওই উস্তেটার ভিতরে লবণ দিচ্ছি, লবণ দিয়ে সেট করে নিলে উস্তেটা একটু নরম হয়ে যায়। এই লবণ দিয়ে সেট করে নেওয়ার পরে এটা নরম হয়ে যাবে, আর তিতে হবে না। আর তিতে হলেই তো আমার ছেলে মেয়ের একটারও পছন্দ হবে না। আমার ছেলে তো গালে দিয়েই দেখবে না জাম্মু তিতে হলো কেন।
বুসাতে আমার মোটর সাইকেলে বাজারে বাড়ি
হ্যাঁ
কে দাদা পানে
নেই তো আমার দাদা ওখানে বসে।
টাকা তো নেই তো।
না বুড়া বাবা পাম দিচ্ছে আমার বুড় মোটরসাইকেলে করে বাজারে নিয়ে যাবে বলে গেছে।
একে একে এখন মশলা আমি সব বেটে নেব। উস্তের মধ্যে বেশি করে রসুন দিতে হয়।
এটা দাও,
তুমি ভাইয়ারে কি করিস?
দাওয়াতটা দিচ্ছি না, দে দে।
বাটা হয়ে গেছে। এই মশলা দিয়ে মাখাই নিচ্ছি। এই যে গরম পানিতে করেছি, মাছটা নরম হয়ে গেছে। এই ভিতরের কাঁটাটা ফেলাই দিচ্ছি। এইসব মাছ কোনদিন দেখাই হয়নি। ওহো, এটা চিনতে পারিছি, এটা বুঝতে পারছি, এটা মনে করেছে যে আমার বিয়াই বলিছে, এই যে যেটা সাদা এটা হলো ছুরি মাছ, আর এইটা বলে লইটে শুটকি। এই মাছটা আবার দিয়ে নিলাম পরিষ্কার করে। বাড়ি নতুন ধান আসছে, আমি সেই ধান সিদ্ধ করেছি, নতুন চালের ভাত খাইছি। আবার এই দেখেন এলো তুষ, চালের ভিতরে তুষ, তাই দিয়ে জাল দেওয়াও যাচ্ছে। দিয়ে মাখায় রাখছিলাম মশলা দিয়ে, আমি দিয়ে দিচ্ছি।
রান্নাটা একদম সহজ রান্না, যারা নতুন মানুষ তারা দেখে এ রান্না করতে পারবে, একদম সহজ। আমার তরকারি রান্না হয়ে গেছে, উস্তের তরকারি সহজভাবে রান্না।